Hi guys and welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ হলো অন্নপূর্ণা পুজোর অষ্টমী। অষ্টমীর দিনে শাশুড়ি আর আমি চলে আসলাম পাশের বাড়ি এক কাকুদের বাড়ি। অন্নপূর্ণা ঠাকুর এসেছে, পুজো আছে, তাদের বাড়ি চলে আসলাম পুজো দিতে। আর এসে দেখলাম পুজো তো শুরু হয়ে গেছে, এখন সপ্তমীর পুজো হচ্ছে। সপ্তমীর পুজো হয়ে গেলে অষ্টমীর পুজো হবে, অষ্টমীর পুজো হয়ে গেলে নবমীর পুজো হবে, তারপরে কুমারী পুজো হবে। আর আজ তো কোনো কাজকর্ম নেই, রান্নাবান্নাও নেই। এই কাকুদের বাড়ি আজকে নেমন্তন্ন আছে, তাই এখন বসে বসে অনেকক্ষণ ধরে পুজো দেখবো। পুজো দেখে খাওয়া দাওয়া করে তারপর সে বিকেলে বাড়ি যাবো। আর বসে বসে অনেকক্ষণ পুজো দেখলাম, তারপরে এই যে খেতে বসে পড়লাম। আর আমাকে এখন বাচ্চাদের দলে সবাই বসিয়ে দিয়েছে। আর এই যে প্রথমে মায়ের খিচুড়ি ভোগ প্রসাদ পেয়ে গেলাম। আর আমার তো এই মায়ের খিচুড়ি প্রসাদ অসাধারণ লাগে, অসাধারণ। এই যে তারপরে যা রান্নাবান্না হয়েছিল সেগুলি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে এখন কুমারীকে রেডি করা হচ্ছে, নবমীর পুজো হবে, কুমারী পুজো হবে বলে।
দিদি আগেই হেসে ফেলেছে, ও নাড়াচ্ছে পারে।
আর এই যে কুমারীকে এখন রেডি করা হয়ে গেছে, শাড়ি পরিয়ে দিয়েছে। আর বেশি কিছু সাজানো হয়নি, প্রচণ্ড গরম তো খুব কষ্ট হবে বলে হালকা পাতলা সাজিয়েছে। আর কুমারীকে যখন আলতা পরাচ্ছিল, কুমারী এত হাসছিল, এত কিউট লাগছিল, কি বলবো।
করো, মাথায় দাও নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। হাত জোর করে বলো নম সদ্য পাতক ধ্রুবন্ত নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। হাতটা খোলো, ডান হাতটা পাতো, হাতটা মুঠো করে মুখের কাছে রাখো। নম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধ সবাহ স্বস্তি ন পূষা বিশ্ব।
কুমারী
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
বোন বেশি হাসাচ্ছে।
কুমার চাতুরী নব। বলো শ্রী বিষ্ণু নম। অদ্য চৈত্রে মাসি শুক্ল পক্ষে অষ্টম্যাং তিথৌ শাণ্ডিল্য। হ্যাঁ, নিয়ে রেখে দাও ওখানে।
হয়ে গেছে।
হয়েছে
হুম।
ঘটনা। হ্যাঁ, এইখানে বলো
দুজনে বলতে হয়।
যে এবার মিষ্টি খাওয়া। জল নিয়ে এসছে। নম।
আর এই যে নবমীর পুজো হয়ে গেল, কুমারী পুজো হয়ে গেল, এখন সবাই মিলে কুমারীর থেকে একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছে। কুমারীকে সবাই একে একে নমস্কার করে নিচ্ছে, কাকিমাদের বাড়ি সবাই নমস্কার করে নিল। তারপরে আমিও এখন একটু কুমারীকে নমস্কার করে নিলাম, কুমারীর থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। আর কুমারীটা এত কিউট ছিল, এত কিউট কি বলবো। আর কাকিমাদের বাড়ি কুমারী পুজো দেখে বিকেলবেলা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আজকের বিকেলে বাইরে কোথাও বেরোনি, বাড়ির মধ্যেই ছিলাম। তারপর সন্ধে হয়ে গেল, সন্ধে দিয়ে চা মুড়ি খেয়ে এখন সন্ধেবেলা রেডি হয়ে নিলাম, একটু শাড়ি পরে নিলাম, কারণ আমাদের এখানে তো বাসন্তী পুজো হচ্ছে আর আমাদের পাড়াতে, আর আমরা সেটাকে মহেশ মন্দির পুজো বলে থাকি। আর সেখানে আজকে অষ্টমী, অষ্টমী আরতি দেখতে যাব। আর আমরা বাড়ির সবাই মিলে যাব, সব যা ননদ কাকিমা সবাই মিলে যাব। আমরা তো সবাই একসাথে থাকবো, মানে ভীষণই মজা করব। আর তাই জন্য একটু রেডি সেডি হয়ে শাড়ি পরে নিলাম, এখন সবাই মিলে যাব।
ও বাবা, এসে দেখি সবাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। আমারই লেট হয়ে গেল আজকে। আর সপ্তমীর দিনে আমি আগে আগে এসেছিলাম, আর আজকে অষ্টমীর দিন আমারই লেট হয়ে গেল। আর এই যে নতুন বউ, আমাদের বাড়ির নতুন বউ, ওর এবছর প্রথম পুজো, আর ও আজকে যাচ্ছে আমাদের সাথে। আর এই যে আমরা সবাই মিলে জড়ো হয়ে গেছি এক জায়গায়। আর এটা হলো এক ভাগ্নি, সে এসেছে আমাদের এখানে ঠাকুর দেখতে। আর এই যে দিদিভাই রেডি, তিয়াশার মা রেডি হয়েছে, এখনও রায়ের মা আসতে পারেনি, রায়ের মা আসছে, তার জন্যই অপেক্ষা করছি আমরা। আর এই যে অপেক্ষা করতে করতে রায়ও চলে আসলো, এবার আমাদের যাত্রা শুরু হোক। আর এই যে আমরা সবাই কীরকম দল বেঁধে যাই ঠাকুর দেখতে, দেখুন আমরা এই সব বাড়ির মেম্বার, আমরা এত সবাই। আর এখানে কিন্তু পুরো সবাই নেই, আরও অনেক বাদ আছে, অনেকে যাচ্ছে না, হয়তো আগে চলে গেছে। আর এই সবাই মিলে আমরা এখন দল বেঁধে যাচ্ছি। দেখুন আমরা এই এত সবাই গিয়ে একই জায়গায় বসবো, আর কতটা মজা হবে বুঝতেই পারছেন এইটা। আর এটা হলো আরেক দিদিভাই, আমার আরেক যা, আর এটা হলো বড় মা, আর এটা হলো আদি, তো এই দিদিভাইয়ের ছেলে, আর এটা জেঠু এক। এই যে সবাই মিলে যাচ্ছে এখন দল বেঁধে হই হই করতে করতে। আর এই যে যেই কাকুদের বাড়ি সকালে ঠাকুর দেখে গেলাম, সেই কাকুদের বাড়ি আবার সবাই মিলে যাচ্ছি, আবার সবাই মিলে একবার ঠাকুর দেখে নেবো। সেখানে ঠাকুর দেখে প্রসাদ খেয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে।
আর এই যে আমরা এসে সবাই মিলে বসে পড়েছি, আর ওদিকে মায়ের আরতি তো শুরু হয়ে গেছে, আরতি হচ্ছে। এখন সবাই মিলে মন দিয়ে আরতি দেখছি, পাশে শাশুড়ি মারা আছে, আর আমরা এদিকে দল বেঁধে যা ননদরা বসেছি। আর যে সবাই মিলে গল্প হচ্ছে, আবার সবাই মিলে একটা করে হাত পাকা নিয়ে এসেছি। যেহেতু ফাঁকা মাঠ, হাওয়া দিচ্ছে, তবুও প্রচণ্ড গরম ছিল না, তাই জন্য গরম হচ্ছিলো, তাই সবাই মিলে একটা করে হাত পাকা নিয়ে এসেছি। হাত পাকায় হাওয়া খাচ্ছি আর মায়ের আরতি দেখছি, আর একটু একটু গল্পও হচ্ছে, ভীষণ মজা হচ্ছে কিন্তু। আর আজ এই অষ্টমীর দিনে মায়ের আরতি দেখতে প্রচুর লোক আসে কিন্তু। আর আমরা তো গিয়ে মাঝখানে বসে পড়ছি, মানে প্রথমের দিকে বসে পড়ছি, তাই পিছনে দেখাতে পারলাম না যে কত মানুষ দাঁড়িয়ে আছে। প্রচুর মানুষ দাঁড়িয়ে থাকে এখানে, প্রচুর ভিড় হয় কিন্তু। আর পাড়ার প্রায় বেশিরভাগ মানুষই আসে এই সন্ধেবেলার টাইমটা এসে মায়ের আরতি দেখে, আর খুব ভালো লাগে, কারণ সবাই এখানে থাকে, সবার সাথে সবার দেখা হয়। আর বাচ্চারা তো এসে ওরা ওদের মতন খেলা করে, ওদের তো বেশি মজা হয়। অষ্টমীতে মায়ের আরতি হয়ে গেলে এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। এই যে প্রথমে ফল প্রসাদ দিচ্ছে, সে কালকের মতন সপ্তমীতে যা দিয়েছে আজকেও তাই দিচ্ছে। তারপরে লুচি আর সুজি দেবে। এই যে আমরা সবাই মিলে এখন প্রসাদ নিচ্ছি, প্রসাদ নিয়ে প্রসাদ খেয়ে তারপর বাড়ি যাব। এই যে আগে পাতা দিয়ে দিয়েছে, ফল দিয়ে দিয়েছে, ফল খেয়ে নিচ্ছি, আর তারপরে দেবে লুচি সুজি। আর এই যে সবাই মিলে এখন বসে বসে মায়ের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ি যাবো দল বেঁধে। আবার আসবো কাল নবমীর সন্ধ্যায়, আবার কালকের দিনটাই লাস্ট, কাল এলেই হয়ে যাবে। ব্যাস দেখা হবে কালকে। আজকের মতন তাহলে টাটা।